না, মানে খুবই ভালো লাগছে এখানে এই এক্সিবিশনে এসে, and I think it's excellent way of promoting Bangladesh heritage, Bangladesh history, culture. R one of the thing I suggested is promoting those to our young people. আমাদের ইয়াং বাচ্চারাদেরকে যদি এইরকম এক্সিবিশন, এইরকম আর্ট যদি প্রমোট করা যায় থ্রু স্কুল, আইডিয়া স্টোর, এটা it will play a vital role in our Bangladesh heritage and history. So আমি মনে করি এটা ইম্পর্টেন্ট এবং we are willing to do that in partnership, we are willing to work together. And also আমরা ডিসকাস করছি যে কিভাবে ইন পার্টনারশিপ একটা এক্সিবিশন টাউন হলে করা যায়। এটা the town hall is everyone's town hall, the whole communities. So the mayor has welcomed that, and আমি মনে করি আমরা in partnership with the mayor, আমরা ইনশাল্লাহ we will organize that. And grateful to all the artist brothers and sisters for doing this excellent exhibition. And there's a lot of people who have come far away from Birmingham and long, long distance. So we are grateful to them for choosing Tower Hamlets. এর জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
সাথে জানাতে চাই যে ব্রিটেনে বসবাসরত ৪০ জনেরও অধিক শিল্পীর কাজ, তাদের শিল্পকর্ম নিয়ে আজকে প্রথম একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে বাংলাদেশ আর্টিস্ট গ্রুপ এর উদ্যোগে এই শিল্পকর্মটি উদ্বোধন হলো। এটি বাংলাদেশ বাঙালি কমিউনিটির জন্য, ব্রিটেনের জন্য আমাদের অত্যন্ত গর্বের বিষয় এবং এই কাজটিকে আরও মেইন স্ট্রিমে নিয়ে যাওয়ার জন্য, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। আপনাদের সকলের সহযোগিতা দরকার। ধন্যবাদ।
আর্টিস্টের খোঁজ পেয়েছি ব্রিটেনে। আমাদের এই প্রচেষ্টা থাকবে যাতে আরো আর্টিস্ট বের করা এবং ওদেরকে নিয়ে কাজ করা, ওদেরকে নিয়ে শিল্প সংস্কৃতি মঞ্চ গড়ে তোলা, এক্সিবিশন করা এবং ইচ আদার স্কিল চেঞ্জ করা এবং অন্য কমিউনিটিকে আমাদের আর্ট ওয়ার্ক তুলে ধরা, এটি হলো আমার মূল উদ্দেশ্য।
আপনারা কি লন্ডনেই করবেন নাকি লন্ডনের বাইরে?
না, অবশ্যই অন্য জায়গায়। প্রথম তো base is London, because I'm here, so I try and maybe next year better and bigger. আমাদের এক্সিবিশন চলবে 5th September পর্যন্ত, সকাল 12টা থেকে 5:30 পর্যন্ত, Monday to Friday.
Monday to Friday. আমি এক্সিবিশনের বিহাইন্ড কিছু স্টোরি বলবো। সেটা হচ্ছে এক্সিবিশনের আইডিয়া ঠিক লাস্ট ইয়ার, বাট কোনো কারণবশত আমরা 2024-এ এটা করতে পারিনি। তো 2025-এ আমরা টার্গেট দিচ্ছি, স্পেশালি আমি আর জামান ভাই বলেছি যে আমরা এটা এবার করবো, কারণ সমস্ত আর্টিস্টকে একত্রিত করা very difficult job in this country. In this country সবাই কাজে খুব ব্যস্ত এবং আমার মনে হয় ঠিক এবছর এদেশে আমি 19 বছর আছি, এই প্রথম আমি আমার 40 জন আর্টিস্টকে একসাথে দেখতে পাই। তো it's not only exhibition, এটা একটা সবাই মিলন মেলাও বলতে পারি এবং এটা একটা প্রাথমিক ধাপ। এবং আমাদের সবসময় মোস্তফা ভাই সাপোর্ট করে যাচ্ছেন আমাদের শিল্প কালচার সম্পর্কে। Not only শুধু এই এক্সিবিশন, আমি যতদূর জানি উদীচী প্রেসিডেন্ট হিসেবে সে সব কিছু কালচার প্রোগ্রামকে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে। এর পাশাপাশি আমি আরেকটু কিছু বলবো, সেটা হচ্ছে এই এক্সিবিশনের একটা ফান্ডিং দরকার, আমাদের কোনো ফান্ডিং নাই। আমার একটা প্রিন্টিং কোম্পানি আছে যার নাম হচ্ছে বর্ণ প্রিন্ট, সেখান থেকে আমি আমার এই এক্সিবিশনের সমস্ত কিছু স্পন্সর করেছি। ক্যাটালগ, ব্যানার, এই সব কিছু আমার কোম্পানি থেকে স্পন্সর করেছি। এই জন্য আমি প্রাউড ফিল করেছি যে আমি একটা এই সুন্দর এক্সিবিশনের সাথে সম্পৃক্ত থেকে আমি আমার কোম্পানি প্লাস আমাকে সবার কাছে রিপ্রেজেন্ট করব। সবাইকে।
আসছি, আমার খুব ভালো লাগছে, কারণ এখানে অনেক জায়গার আর্টিস্টরা তাদের আর্ট ওয়ার্ক কালেকশন করে এই যে এখানে এক্সিবিশন হচ্ছে আজকে, খুবই ভালো লাগছে। আর আমার পিছনে যে আর্ট ওয়ার্ক দেখতে পাচ্ছেন, এটা আসলে বলার ভাষা নাই। আমাদের বাংলাদেশের যে যুদ্ধ 71-এর, এইটাদের এই আর্টিস্ট তুলে ধরার চেষ্টা করেছেন। ওনার নাম হোসনে আরা পারভিন। আর এটা যেটা উনি ডিসক্রাইব করেছেন যে যখন যুদ্ধের সময় মানুষ যখন ইন্ডিয়াতে যাচ্ছিল তখনকার এই স্টোরিটা, আর এইটা যখন সবাই যুদ্ধ যাচ্ছে, তো এই যে বাংলাদেশের যে যুদ্ধের যে একটা চিত্র উনি তুলে ধরেছেন, এরকম কিন্তু অনেকগুলো উনি আরো আছে, ওইগুলো দেখার পরে গার মধ্যে কেমন যেমন একটা অস্থিরতা কাজ করে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু কিভাবে স্বাধীন হয়েছে এটা যে উনি ওনার পেইন্টের মাধ্যমে তুলে ধরা অনেক কঠিন একটা ব্যাপার বা।